নিম্নচাপের ফলে ইতিমধ্যে বৃষ্টির যে প্রাদুর্ভাব ইতিমধ্যে সুন্দরবনের বিভিন্ন জায়গায়, অর্থাৎ আমরা যদি এক কথায় বলি, আর হাতে কয়েকটা দিন বাকি রয়েছে দুর্গা উৎসবকে, কিভাবে দুর্গা কমিটি পুজো করবে? কারণ এক কথায় বলতে পারি, যেখানে বৃষ্টি ইতিমধ্যে এতটাই, প্যান্ডেলের কাজ থেকে ঠাকুর তৈরি করা এবং যা যাবতীয় কাজ রয়েছে, কিভাবে দুর্গাপুজো হবে? তারপরে রয়েছে নিম্নচাপ। আর নিম্নচাপে এখানে যে সুন্দরবনের বিভিন্ন প্রান্তে সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি। এই বৃষ্টিতে দেখা গেছে মাঝে মাঝে হালকা থেকে মাঝারি, আবার কখনো ঝোড়ো হাওয়া, অর্থাৎ বাতাসের ভাগ যদিও কম রয়েছে, সেখানে কিন্তু বৃষ্টির পরিমাণ যথেষ্ট। তবে এই উৎসব আগামী দিনে কিভাবে হবে বাঙালি, সেটা কিন্তু দেখার।